হায় রে হায় দুন্দুল, তোগো আজগো আত্মকাহিনী করি হেলামু। জামাই দুইটা দুন্দুল আনিয়ে ধরাই দিছে যে এই দুইটা দিয়ে রান্না করবা কালকে, এই দুইটা দিয়ে কালকে দিন পার করে দেবা। তাই কন দি, এই দুইটা দুন্দুল দিয়ে কেমনে দিন পার করে দিমু? তো আসসালামু আলাইকুম, আমরা হগলদি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেন না, দুইটা দুন্দুলের এককালে সুন্দর করে কুচু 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 করে হালাইতেছি। এই দুন্দুল দুইটারে কুচু কুচু করমু এমনভাবে সুন্দর করে টুকরা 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 করমু। যাই হোক, এই দুন্দুল একটু মিষ্টি মিষ্টি লাগে, বোঝেন, হেইতে মোর বেশ খাইতে ভালোই লাগে। মোর জামাইরও এককালে অনেক পছন্দ দুন্দুল। এখন সবসময় তো মাছ দিয়ে দুন্দুল দিয়ে রানতেই থাই, মাছ দিয়ে দুন্দুল দিয়ে রানতেই থাই। এক খান কয়দিন খাইতে ইচ্ছা রে মাছ দিয়ে দুন্দুল, হের লেগে তো আজকে কইছি মাছ দিয়ে দুন্দুল দিয়ে রানমু না, আজকে একটু বাজি বুজি বা অন্য কিছু একটু করমু। যাই হোক, হেয়ার লেগে তো মুই একালে সুন্দর করে দুন্দুলটা কুচু কুচু করে একালে পেঁয়াজ মরিচ সুন্দর করে কুচু করে করে হেলাইছি। আর পেঁয়াজটা আমি কুচু, মানে মরিচটা আমি কুচি কুচি করছি যাতে মানে মরিচটা না বাঁচে। মোর জামাই একালে মরিচ বেশি হালাইয়ে দেয়, কারণ এই মরিচ যে কত টাকা দিয়ে কিনছে, মরিচের যে কি দাম, এই যদি ফালাই দেয়, এত মেজাজটা গরম হয় না? হেতে মুই একালে কুচকুচ করে দিছি যাতে না ফালাই দিতে পারে, যা ফালাইয়ে দিবি না। কিন্তু যাই হোক, মুই যে রেসিপিটা বানাইতেছি, মানে দুন্দুল দিয়ে যাই বানাইতেছি মাছ ছাড়া, হাতে মুই পেট ভরিয়ে ভাত খাইছি। মানে মোর জামাই অনেক পছন্দ হইছে, মানে হেও মজা করে খাইছে আলু আর দুন্দুল দিয়া। মানে একালটা সুন্দর করে কুচ করে একটা বাজি করে ফেলাইছি, চাকানাকা সুন্দর পানি পুনি ছাড়াই একটু বাজি করছি, অল্প একটুখানি একটু পানি দিছি, সুন্দর করে তেলে ভাজা ভাজা করে বাজিটা করছি। হ্যাঁ, যে কি মজা হইছে, হ্যাঁ কওয়ার মতো না। মোর জামাই তো অন্য কিছু দিয়েই খায় না, খালি এই বাজি দিয়েই খাইছে দুপুরবেলা। যাই হোক, মুই কিন্তু চাপা চাপা বাই মারি না, সত্যি কথা যদি মিথ্যে মনে হয় তো করারও কিছু নাই মোর। যাই হোক, মুই সুন্দর আলুটারে সুন্দর মশলার লগে কষাইয়ে হেই পরে আবার দুন্দুল দিয়ে দিছি। আর এই দুন্দুল দিয়ে একটা পানি ছাড়বে, হেইতেই মোর এই মানে ইটা রেসিপিটা হইয়ে যাইবে, বোঝেন? এও একটা রেসিপি, রেসিপি না কোন একই রান্দা না, রান্দাও রেসিপি, সব কিছুই রেসিপি। আপনি বড়াটা বাজবেন, ডিম দিয়ে বাজবেন, হ্যাঁ হইছে রেসিপি। যাই হোক, মুই এককালে দুন্দুলটারে দিয়ে সুন্দর মাখাচা করে একটুখানি পানি দিছি, দেখছেন? এককালে এক ফুটাখানি পানি দিছি, মানে ইয়া দেওয়ার মতো না দেওয়াই। যাই হোক, এইবার দুন্দুল দিয়ে সুন্দর করে এই পানি বেরিয়ে, বুঝছেন? সেই পানিতেই মোর এই দুন্দুল হইয়ে যাইবে। পরে সুন্দর করে রানতেছি। আর এই যে ইটা সবজির একটু মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য অনেকেই পছন্দ করে, মোরও ভালো লাগে। আর এটা যদি একটু ঝাল বেশি দেওয়া পড়ে, তাই হেতে আরও বেশি ভালো লাগে। তাই ওই মানে সব কটা মশলা দিয়েই মুই এটাই করমু। ধনিয়ার গুঁড়ো দিলে এইটা বাজিটা এত মজা লাগে, এর লাগি কিন্তু মুই আগেই ধনিয়ার গুঁড়ো দিয়ে লইছি। এই দেন এককালে মোরও হইয়ে গেছে সুন্দর করে, এরকম একটু হালকা হালকা একটু মানে ভিজে ভিজেও থাকবে আর এরমের মানে মাখা মাখা জাকা জাকা থাকবে। যাই হোক, মুই সুন্দর একালে খাইতে লইছি। আর বেগুন রানছিলাম, হেইয়াও পাশে একটু লইয়ে লইছি। মুই তো একালে গপা গপ দিমু মোহে। আর এ যে কি স্বাদ, এই দিয়ে এক প্লেট ভাত খাইতে পারবেন, আমি গোস্ত কইবেন ওই পেশে তো। আর এই দুন্দুল বেজি যে এত মজা হইছে, মানে হ্যার কওয়ার মতো না। এখন তো মুই প্রায়ই রানমু। যাই হোক, মুই এই প্রথম কিন্তু দুন্দুল বেজি করছি, কথা বোঝেন? এর আগে সবসময় মাছ দিয়ে দুন্দুল খাইতাম, বাজি করতাম না। কিন্তু এখন তো দুন্দুল বেজি খাইয়ে তো মুই পুরো ফ্যান হইয়ে গেছি। তো মোগো লাগি সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।